আব্বাস বেগ যে আবারও দাদাভাইয়ের কাছে চলে গেছে সেটা গুড্ডি সাহেবও ধরে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর শাশ্বত চারতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন গুড্ডি সাহেবকে দেখা যাবে সে আব্বাস বেগের বাড়িতে আসবে। আব্বাস বেগের বাড়িতে এসে বলবে, কী ব্যাপার, গতকাল থেকে ভাইজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে ভাইজান? আর এই কথা শুনে আব্বাস বেগের ওয়াইফ বলবে, আসলে সে তার শ্বশুরবাড়ি গিয়েছে, তার শাশুড়ি অসুস্থ তো তাকে দেখতে গিয়েছে। আর এই কথা শুনে গুড্ডি সাহেব বলবে, আসলে কদিন ধরে ভাইজানের চলাফেরা আমার কাছে ভালো লাগছে না, আপনি কি এই ব্যাপারগুলো খেয়াল করেছেন? তখন আব্বাস বেগের ওয়াইফ বলবে, আপনি এগুলো কি বলছেন? তখন গুড্ডি সাহেব বলবে, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই সত্য। কদিন ধরে ভাইজানের চলাফেরা আমার কাছে কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে ভাইজান তার শ্বশুরবাড়িতে যায়নি, ভাইজান আবারও দাদাভাইয়ের কাছে দেখা করতে গেছে। আর এইসব কথা শুনে আব্বাস বেগের ওয়াইফের মনের মধ্যেও একটা সন্দেহের সৃষ্টি হবে, কারণ আব্বাস চেয়ারম্যান ওয়াইফ তো খুব ভালো করেই জানে যে আব্বাস বেগ বলেছে যে সে তার শ্বশুরবাড়িতে যাচ্ছে, কিন্তু সে তো আসলে তার শ্বশুরবাড়িতে যায়নি, সে কোথায় গেছে সেটা আবার শিওর হয়ে গেছে আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ। আর অন্যদিকে লীলাবতীকে দেখা যাবে সেবার খলিলকে জিম্মি করে তার দলে কাজ করাতে বাধ্য করবে। লীলাবতীকে দেখা যাবে সে খলিলকে ফোন করবে, ফোন করে তার সাথে দেখা করতে বলবে এবং খলিল যখন লীলাবতীর সাথে দেখা করবে তখন লীলাবতী বলবে, তোমাকে আমি ভালো ভালো বলেছিলাম যে আমার দলে এসে কাজ করো, কিন্তু তুমি তো আমার ভালো কথা শুনলে না, আর এর জন্যই তোমাকে এবার আমি জিম্মি করতে বাধ্য হলাম। এই বলে লীলাবতীকে দেখা যাবে খলিল এবং নিগারের যে ভিডিওটি করেছিল সেটি লীলাবতী এবার খলিলকে দেখাবে এবং দেখিয়ে বলবে, শোনো, তুমি যদি এখনও আমার দলে না ফিরে আসো তাহলে কিন্তু এই ভিডিওটি আমি পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো এবং পরবর্তীতে তোমার যে কী হবে সেটা কিন্তু তুমি ভালো করেই জানো। তুমি যে এমপি পদে দাঁড়াতে চেয়েছিল তুমি কিন্তু জীবনেও আর এমপি হতে পারবে না। আর এইসব কথা শুনে খলিলকেও দেখা যাবে তার আর কিছু করার থাকবে না এবং এক পর্যায়ে খলিল বাধ্য হবে লীলাবতীর দলে এসে লীলাবতীর সাথে কাজ করতে। আর অন্যদিকে খুব শীঘ্রই সোলেমান মৃধা জেল থেকে ছাড়া পেতে চলছে, কারণ রসুলপুরে মুসলিম সরকারের অনুপস্থিতি এবার সোলেমান মৃধা পূরণ করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।